রাজ্যে হঠাৎ শীত উধাও। রবিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। সোমবার আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা।
বিগত দু একদিন প্রচণ্ড ঠান্ডায় রীতিমতো জুবুথুবু ছিল রাজ্যবাসী। শৈত্যপ্রবাহ বইছিল। একগাদা কাপড় চোপড় পরার পাশাপাশি আগুন পোহিয়ে বিশেষ করে ঠান্ডা প্রিয়রা শীতের আমেজ উপভোগ করেছেন। উপরন্তু ভোরের কুয়াশাজনিত কারণে দৃশ্যমানতা কমে যাওয়ার বিষয়টিও সংশ্লিষ্ট সাধারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছেন। বৃহস্পতিবার এবং শুক্রবার সূর্যের দেখা মেলেনি। শনিবার আংশিক রৌদ্র উঠতেই পরিস্থিতি পরিবেশ অনেকটাই পাল্টে গেল। রবিবার সকাল থেকে আবহাওয়ার পরিবেশ পরিস্থিতি পুরোপুরি পরিবর্তিত। ভোরে আংশিক কুয়াশা থাকলেও সকাল থেকেই ঝলমলে রোদ, তাতেই তাপমাত্রার আঁচ বাড়ল। রবিবার রাজ্যে সর্বনিম্ন ও সর্বোচ্চ তাপমাত্রা যথাক্রমে পনেরো ডিগ্রি ও ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল বলে নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে জানালেন আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সূর্য কুমার ব্যানার্জি। এমনকি সোমবার রাজ্যের আকাশ আংশিক মেঘলা থাকবে বলেও জানিয়েছেন তিনি।
আচ্ছা, আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, সাথে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে আঠাশ ডিগ্রি এবং পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ।
আজকের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা হয়েছে একশো শতাংশ এবং সত্তর শতাংশ। আর বিকেল সাড়ে পাঁচটা অবধি কোনো বৃষ্টিপাত নেই।
সর্বোপরি হঠাৎ রাজ্যের আবহাওয়া পরিবর্তন, পৌষেই উধাও শীত। তবে সোমবার সর্বনিম্ন তাপমাত্রা অপরিবর্তিত থাকলেও সর্বোচ্চ তাপমাত্রা আংশিক হ্রাসের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।